মৃত ব্যক্তির অবাঞ্ছিত লোম পরিষ্কার করে দেওয়া যাবে কিনা, এ ব্যাপারে শরিয়ার বিধান কি? মৃত ব্যক্তির নাভির নিচের লোম পরিষ্কার করা যাবে না, এটা নিয়ে কারোর কোনো ভিন্নমত নেই। আর বগলের পশম এবং গোঁফ এবং নখ ইত্যাদি কাটা, এটাও বেশিরভাগ ইমামদের মতে মাকরুহ বা অনুচিত। মারা যাওয়ার পর এগুলো কাটা অনুচিত। হ্যাঁ, যদি কেউ মরণাপন্ন থাকেন, অসুস্থ থাকেন, আইসিইউতে থাকেন, তাহলে এগুলো কেটে দেওয়া যেতে পারে। আর মারা যাওয়ার পর এগুলো আর কাটাকাটি করা অনুচিত। যদি কেউ কাটেন তাহলে সেক্ষেত্রে মৃত ব্যক্তির সাথে দাফনের সময় কাফনের মধ্যে সেগুলো দাফন করে দিতে হবে একসাথে। আর সৌদি আরবের অনেক ওলামা একরাম তারা অবশ্য বগলের নিচের পশম, নখ এগুলো বড় হয়ে থাকলে সেগুলোকে কাটার অনুমতি দেন, যদিও এক্ষেত্রে সংখ্যাগরিষ্ঠ আলেমদের মত ভিন্ন। তারা বলেন যে মৃত ব্যক্তির কোনো কিছু আর কাটাছাড়া করা উচিত নয়। আকলিমা নাসরিন প্রিয়া আপনি লিখেছেন, নামাজে দাঁড়ালে আমার মেয়ে আমাকে অনেক টানাটানি করে, যার কারণে আমি নামাজরত অবস্থায় ডানে বা বামে সরে সিজদা বা রুকু করি, এতে আমার নামাজ হবে কিনা? বোন আকলিমা, একটু ডানে বামে সরলে নামাজের কোনো ক্ষতি হবে না, তবে আপনার শরীর তথা বক্ষ, সিনা এটা যদি ডানে বামে কেবলা থেকে একদম 50 বা 50 ডিগ্রি বেশিও অ্যাঙ্গেলে আপনার যদি বাঁকা হয়ে যান, তাহলে সেক্ষেত্রে নামাজ নষ্ট হয়ে যাবে, কারণ কেবলামুখী হয়ে নামাজ পড়া ফরজ, সেই ফরজটা লঙ্ঘন হয়ে যাবে। আর যদি সামান্য একটু এদিক সেদিক হয় অথবা আপনার কেবলামুখিতা ঠিকই থাকে, সামান্য একটু জায়গা থেকে সরে গেছেন ডানে বা বামে, কেবলামুখী থাকছেন বডিলি, তাহলে সেক্ষেত্রে অসুবিধা নেই, নামাজ হয়ে যাবে। এরপরে প্রশ্ন করেছেন, ইংরেজি বছরের শুরুতে বিগত বছর কি কি আমল করেছি, সামনে বছর কি কি আমল করবো, এটা ফেসবুকে লেখা যাবে কিনা, এটা কি নববর্ষ পালন হিসেবে গণ্য হবে কিনা? প্রথম কথা হলো ইংরেজি বর্ষ নয় প্রিয় দর্শক, ইসাই বর্ষ অর্থাৎ খ্রিস্টীয় বর্ষ, যে বর্ষের সাথে, যে সনের সাথে খ্রিস্টান ধর্মের সম্পর্ক রয়েছে। তো এটা হলো মূল বিষয়, এটা হলো আপনার প্রাসঙ্গিক বিষয়। মূল বিষয় হলো যে ইসাই বর্ষকে কেন্দ্র করে, খ্রিস্টীয় সনকে কেন্দ্র করে যদি আপনি আপনার জীবনের হিসাব নিকাশ লেখেন তাতে অসুবিধা নেই, অন্যদের মধ্যে বিবেচনা বোধ জাগ্রত হবে সেই জায়গা থেকে এটা আপনি লিখেছেন, এটা নববর্ষ পালন হিসেবে বিবেচিত হবে না। এরপরে প্রশ্ন করেছেন একজন, লিখেছেন, আমি ইংলিশ স্পোকেন কোর্স করি, বিভিন্ন বাক্য মুখস্থ করতে গিয়ে আমি বিভিন্ন চিত্র স্মরণ করে থাকি। একবার আমি তোমার সাথে আমার সম্পর্ক নেই বাক্য উচ্চারণ করতে গিয়ে স্ত্রীর কথা মনে করি, এটি কি তালাক হয়ে গেছে? না, তালাক এত সহজ বিষয় না। আপনি পড়াশোনা করতে গিয়ে, ল্যাঙ্গুয়েজ শিখতে গিয়ে, ভাষা শিখতে গিয়ে তোমার সাথে আমার সম্পর্ক নেই এরকম একটা বাক্য আপনি বলেছেন আর স্ত্রীর কথা মাথায় এসেছে, এতেই আপনার তালাক হয়ে যাবে না। আপনি স্ত্রীকে নিয়ত করে যখন বলবেন যে আমি আমার স্ত্রীকে তার সাথে কোনো সম্পর্ক রাখলাম না আর, সেটাও তালাকে কেনায়া হতে পারে। আমি তার সাথে রাখলাম না, শেষ করলাম, এরকম কথা বললে তালাকে কেনায়া হতে পারে, যদি সেটা তালাকের নিয়তে বলেন এবং সে পরিবেশ যদি থাকে তখন।
এখানে আপনি শুধুমাত্র এরকম কথা বলেছেন আর তার কথা মাথায় শুধু আসছে, তাতে আপনার তালাক হবে না। হ্যাঁ, তালাকের নিয়ত থাকলে এবং অন্যান্য শর্ত পাওয়া গেলে সেক্ষেত্রে তালাক হওয়ার সুযোগ থাকবে। ফরজ গোসলের সময় নাভিতে পানি দেওয়া হয়নি, পরবর্তীতে স্মরণ হলে আলাদা পানি নিয়ে নাভিতে দেই, এতে কি গোসল হয়েছে? উত্তর হলো, ফরজ গোসলের সময় নাভিতে পানি দেওয়া না হয়ে থাকলে পরবর্তীতে পানি দিয়ে যদি নাভি ধুয়ে নেন, ইনশাআল্লাহ ফরজ গোসল হয়ে গেছে। এবং এভাবে একটি সহিহ হাদিসও পাওয়া যায়। অতএব পরবর্তীতে আপনার ওই অংশটা ধুয়ে ফেললেই গোসল হয়ে যাবে। জাকাতের টাকা দিয়ে কম্বল কিনে বিতরণ করেছি, এই কম্বল কি অমুসলিমদের দেওয়া যাবে? উত্তর হলো, জাকাতের টাকায় কম্বল কিনলে সেটা দরিদ্র মুসলিম যারা জাকাতের হকদার তাদেরকে দিতে হবে। অমুসলিমকে দিলে সেটা আপনি অন্য সাধারণ দানের টাকা থেকে অবশ্যই দিতে পারেন এবং সেটাও প্রশংসনীয়। আমি একজনের কাছে কিছু টাকা পেতাম, পরে আমি মনে মনে তাকে ক্ষমা করে দেই, তবে তাকে বিষয়টি বলিনি। এখন আমার টাকাটা প্রয়োজন, আমি কি তার নিকট টাকাটা চাইতে পারি? উত্তর হলো, মনে মনে ক্ষমা করলে হক রহিত হয়ে যায় না, এজন্য আপনি টাকা এখন চাইতে পারেন। তবে উত্তম যে মনে মনে রহিত, যেহেতু আপনি মাফ করে দিয়েছেন, সেটা যদি এখনো ওইটার উপর আপনি বহাল থাকেন সে সবচেয়ে ভালো। কারণ আল আইদু ফি হিবাতিহি কাল কালবি আউদু ফি কাইহি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ মুসলিমে বর্ণিত হয়েছে, কোনো ব্যক্তি দান করার পর সেটা যদি ফেরত নেন তাহলে সেক্ষেত্রে কুকুর তার বমি করার পর সেটা যদি পুনরায় মুখে নেয় সেটা যেরকম, ব্যাপারটা এরকম খারাপ। অবশ্য এখানে আপনি দান করেছেন সেটি সাব্যস্ত হয়নি, যেহেতু মনে মনে করেছেন, মনে মনে করলে দান হিসাবে সাব্যস্ত হয় না। তারপরেও এটা জাস্ট উত্তম, সেটা বোঝাবার জন্য বললাম। তবে আপনি যদি চান এবং আপনার প্রয়োজন যদি হয় তাহলে সেক্ষেত্রে তা আপনার তার কাছ থেকে সেই সম্পদ চাওয়ার অধিকার আপনার আছে। আজানে বা তেলাওয়াতে এক আলিফের জায়গায় তিন আলিফ টানলে কি গুনাহ হবে? বিশেষ করে আজানে একটু দীর্ঘ আওয়াজ বা একটু জোরে আজান দেওয়ার প্রয়োজনে এক আলিফের জায়গায় তিন আলিফ টানলে গুনাহ হবে না। আর এমনিতে বেশিরভাগ ক্ষেত্রে এক আলিফের জায়গায় একটু বাড়িয়ে পড়লে গুনাহ হবে না। তবে কোরআনের তেলাওয়াতের ক্ষেত্রে যথাসম্ভব মতগণ্য বজায় রেখে পড়াটাই হলো কোরআনের আদব। প্রচলিত মাইক ব্যবহার করে উচ্চস্বরে ওয়াজকে পেশা হিসাবে নেওয়া এবং কিছু বক্তার নিয়ত পদ্ধতি নিয়ে আমার আপত্তি ও বিরাগ আছে। এমন মনোভাব পোষণ করার কারণে কি আমার ইমান নষ্ট হওয়ার আশঙ্কা আছে? উত্তর হলো না, আপনি ওয়াজ বা নাসিহা বা দ্বীনের প্রতি আপনার কোনো বিদ্বেষ নেই, তবে প্রচলিত একটা পদ্ধতি নিয়ে আপনার আপত্তি আছে এবং মানসিকতা নিয়ে আপত্তি আছে, এটার কারণে আপনার ইমান নষ্ট হবে না ইনশাআল্লাহ। তারা পরিবার অশান্তি লেগেই আছে, দুশ্চিন্তা পিছু ছাড়ছে না, এগুলো থেকে মুক্তির জন্য কি আমল করতে পারি? আপনার পরামর্শ দিক নির্দেশনা কামনা করছি। প্রিয় দর্শক, প্রথমত আপনি ইস্তেগফার করতে পারেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি হাম্মিন ফারাজা। যে ব্যক্তি ইস্তেগফার কন্টিনিউ করবে, নিয়মিত ইস্তেগফার করতে থাকবে, করতে থাকবে আল্লাহর কাছে ইস্তেগফার, সে ব্যক্তিকে আল্লাহ তাআলা সকল পেরেশানি থেকে মুক্তির পথ দেখাবে। অতএব এটা আপনি করবেন। তাছাড়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো একটা দোয়া আছে, বর্ণিত হাদিসে সহিহ বুখারীতে বর্ণিত হয়েছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাযান, আল্লাহ আপনার কাছ থেকে দুশ্চিন্তা এবং পেরেশানি থেকে পানা চাই, ওয়া আউযু বিকা ওয়াল আজজি ওয়াল কাসাল, এবং অক্ষমতা এবং ইয়ে থেকে কি বলে অলসতা থেকে আপনার কাছে পানা চাই, ওয়াল বুখলি ওয়াল জুবন, এবং কৃপণতা, ভীরুতা এবং কৃপণতা থেকে পানা চাই, ওয়াদাল আদাইন এবং ঋণের যে আপনার গ্লানি, ওয়াগালাবাতির রিজাল, এবং মানুষ আমার উপরে চড়াও হওয়ার মতো পরিস্থিতি, এগুলো থেকে আপনার কাছে পানা চাই। এখানে পানা চাওয়া হয়েছে পেরেশানি এবং দুশ্চিন্তা থেকে, আপনি সে দোয়া আল্লাহর কাছে বিশেষ নিবেদন করতে পারেন। এর বাইরে দুরুদ মানুষের দুশ্চিন্তা দূরের কারণ আরো অনেকগুলো আমল আছে, এগুলো আপনি নিয়মিত করতে পারেন। আর পরিবারের সন্তানের পেছনে অনেক সময় রুকি রিলেটেড ইস্যু থাকে, বাসায় শয়তান প্রবেশের রাস্তাগুলো বন্ধ করেন এবং সকাল সন্ধ্যা দোয়াগুলো ঠিক মতো পড়েন নিয়মিত সবাই, এবং শয়তানের মাদাখিলগুলো, প্রবেশদ্বারগুলোকে বন্ধ করে দিন, ইনশাআল্লাহ বিদিনটা আল্লাহ তাআলা হেফাজত রাখবেন। প্রয়োজনে কোনো রাখি শরণাপন্ন হতে পারেন শরীর রুকিয়ার মাধ্যমে, ইনশাআল্লাহ এ ধরনের সমস্যার সমাধান পেতে পারেন। এরপরে প্রশ্ন হলো, আমি আমার বন্ধুর রেফারে ভার্সিটিতে ভর্তি হই, ভর্তির ক্ষেত্রে কেউ রেফার করলে কর্তৃপক্ষ রেফারকারীকে ৫,০০০ টাকা দেয়। আমার ভর্তি করানোর কারণে আমার বন্ধু ৫,০০০ টাকা পাবে। আমি কি পরবর্তীতে তার কাছ থেকে সেই টাকাটা দাবি করতে পারবো? উত্তর হলো, রেফার করা দ্বারা যদি শুধু সুপারিশ উদ্দেশ্য হয় তাহলে এটার জন্য বিনিময় গ্রহণ করা জায়েজ নয়, যে শুধু দেখা দিলাম শুধু এইটুকু, এটা সুপারিশ টাইপের যদি হয় তাহলে সেক্ষেত্রে এটা বিনিময় গ্রহণ করা জায়েজ নয়। কারণ এই বিষয়ে আবু উমামা আল বাহিলি রাদিয়াল্লাহু তাআলা থেকে একটা হাদিস বর্ণিত হয়েছে। আবু দাউদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান শাফা আলি আখিহি বিশাফাআতিন ফাউহদিয়া লাহু হাদিয়া, যে ব্যক্তি কোনো কারোর জন্য সুপারিশ করলো কোথাও এবং এর বিনিময়ে সে যদি হাদিয়া পায় তাহলে সে হাদিয়া সে যদি গ্রহণ করে তাহলে সে রেবার একটা দুয়ারকে ওপেন করলো। এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কারভাবে নিষেধ করেছেন সুপারিশ করে তার বিনিময় গ্রহণ করার বিষয়টিকে। আর যদি রেফার করার জন্য দৌড়ঝাঁপ করতে হয়, পরিশ্রম করতে হয়, কোনো শ্রম দিতে হয়, কিছু না কিছু করতে হয়, তাহলে সেক্ষেত্রে বিনিময় গ্রহণ করা যায় আছে। অবশ্য বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সঙ্গে আপনার বন্ধুর চুক্তি যদি থাকে যে রেফার করলে চুক্তি মোতাবেক সে পারিশ্রমিক পাবেন এবং তার জন্য তার কিছু না কিছু শ্রম থেকে থাকে, তাহলে সেক্ষেত্রে সেটা আপনার বন্ধুর জন্য জায়েজ আছে এবং সেটা আপনি সেখান থেকে কোনো অংশ দাবি করার কোনো অধিকার আপনার থাকবে না। অবশ্য আরেকটা জিনিস খেয়াল করতে হবে এখানে, যে কোনো প্রকার প্রতারণা যেন না হয়। অর্থাৎ যে প্রতিষ্ঠানে রেফার করছি আমি ৫,০০০ টাকা পাবো দেখে একজনকে রেফার করলাম, সেটা তার জন্য যদি অকল্যাণকর হয় তাও তাকে রেফার করলাম, এটা হলো তার হক নষ্ট হবে। এরপর প্রশ্ন হলো, আমি এআইকে ইসলাম নিয়ে কিছু প্রশ্ন করলে সে ইসলামের কিছু বিষয়কে অবৈজ্ঞানিক বলে মন্তব্য করেছে, আমি তার কথা বিশ্বাস করিনি, এতে কি আমার ইমানের কোনো সমস্যা হয়েছে? না, ইমানের সমস্যা হয়নি, কারণ আপনি তার কথা শুনেছেন, শুধুমাত্র বিশ্বাস করেননি। সো এটা আপনার ইমানের জন্য ক্ষতির কারণ হবে না। তবে আপনার ইমানের বিষয়ে আপনাকে খুব বেশি সতর্ক হতে হবে। এমন কোনো জায়গায় প্রশ্ন করলেন যেখান থেকে আপনি আসলে বিভ্রান্তিতে পড়ার আশঙ্কা আছে, তাহলে সেটা আপনার করা উচিত হবে না। প্রশ্ন হলো, একজন অসহায় গর্ভবতী নারী যার নিকট স্বর্ণ বা টাকা নেই, তার নামে বাবার দেওয়া এক টুকরো জমি থাকলেও সেটা তার ভাইয়ের দখলে আছে, তাকে কি যাকাত দেওয়া যাবে? উত্তর হলো, তিনি যদি অভাবী হন অবশ্যই তাকে যাকাত দেওয়া যাবে। তার যদি চলতে অসুবিধা হয়, চিকিৎসা খরচ, ভরণ পোষণ এটা বহন করতে, বেয়ার করতে যদি কষ্ট হয়, অবশ্যই তাকে আপনি যাকাত দিতে পারবেন। এরপরে প্রশ্ন হলো, আমার স্টুডেন্ট অ্যাকাউন্টে সুদ হিসাবে 60 পয়সা এসেছে, যদি আমি তা বের না করে নিজের পকেট থেকে 10 টাকা দান করে দেই, এটা কি জায়েজ হবে? উত্তর হলো, স্টুডেন্ট অ্যাকাউন্টে যে পয়সা এসেছে, যে টাকা এসেছে, হুবহু সেটাই আপনাকে বের করে দিতে হবে সেটা জরুরি না। বরং আপনি নিজের পকেট থেকে যদি কিছু টাকা দেন আর ওটা কাটাকাটি করেন, তাতেও আপনি সুদের দায় থেকে মুক্ত হবেন। 60 পয়সার জায়গায় 60 পয়সা না দিয়ে আপনি 1 টাকা বা 10 টাকাই দিয়ে দিলেন, ওই নিয়ত দিলেন যে সুদের টাকাটা আমি আমার মালিকানা থেকে বের করে দিলাম, তাহলে সেক্ষেত্রে আপনি দায় মুক্ত হবেন, কোনো অসুবিধা নেই। এরপরে প্রশ্ন হলো, ইট সিমেন্টের দেয়াল এবং পোড়া মাটির হাঁড়িতে কি তায়াম্মুম করা যাবে? মাটি জাতীয় যে কোনো কিছুতে তায়াম্মুম করা যায়। ইট সিমেন্টের দেয়াল বা পোড়া মাটি যেহেতু মাটি জাতীয় পদার্থ, অতএব এটা দিয়ে আপনি তায়াম্মুম করতে পারবেন। এরপর প্রশ্ন করেছেন আলামিন ইসলাম, আপনি লিখেছেন, মৃত ব্যক্তি হবে সম্ভবত, আপনি মৃত্যু লিখেছেন।